দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ইভেন্ট দেখাবো। এতদিন তো আমরা ইভেন্ট দেখাইছি হচ্ছিল বাগানে, আমের বাগানে বা ফসলের বাগানে রাসায়নিক পদ্ধতিতে কীটনাশকের ব্যবহার স্প্রে করে। আজকে আমরা রাসায়নিক পদ্ধতি ছাড়াও যে একটা এই মডার্ন আধুনিক যুগে আসে এর একটা কৃত্রিম পদ্ধতি ব্যবহার করা যায়, সেই পদ্ধতিটি এখন দেখাবো। Let's go. আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মনসেদ আলী।
মনসেদ আলী। তো আপনার বাগান এটা পুরাই?
জি, পুরাই।
এটা কত একর জমি?
এখানে জমি আছে ধরেন 2.5 একর।
2.5 একর। ও আচ্ছা, এটা কত গাছ আছে কতগুলা?
গাছ আছে হলো 1600, 1600-র মতন আর কি।
1600, আচ্ছা, 1600 সামথিং গাছ আছে আর কি। তো আপনার কাছে আমরা আজকে আসলাম যা পদ্ধতি দেখছি আপনি বাগানে রাসায়নিক ব্যবহার ছাড়াও কৃত্রিমভাবে যে পোকা দমন করা যায় সেটা আপনি এই এলাকার মধ্যে বা আমরা আরও অনেক জায়গায় গেছি, অনেক বাগান দেখছি বা অনেক ফসলের ক্ষেত দেখছি যেখানে এখন রাসায়নিকের ব্যবহারটা 99% আর 1% হয়তো কৃত্রিম, যেটা এখনো কেউ করে না। তো আপনার কাছে আমরা দেখলাম যে একটা ব্যবহার করছেন কৃত্রিমভাবে, যে এই যে ডোল সিস্টেম করে আপনি একটা ওষুধ পোকা মারা আর কি সিস্টেম করছেন। সেই ডোল সিস্টেমটা আমাদের দেখাই দিবেন কিভাবে আমের পোকা নিধন করেন আর কিভাবে আমটাকে রক্ষা করেন। আপনি ডোল সিস্টেমটা আমাদের একটু সঠিকভাবে বলেন, প্রথমে কি করতে হবে?
হ্যাঁ, মানে এটা হচ্ছে কি, মানে এটা একটা আমে বিষক্রিয়া হয়, একটা মাছি আছে, সে মাছিটা বিষক্রিয়া করিয়া আমের গায়ে পড়িয়া আমরা, হ্যাঁ, আমরা ফুটে করিয়া আমরা নষ্ট করে।
হ্যাঁ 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 ঠিক আছে। বিষক্রিয়ার আম যেন ত্বকটা নষ্ট না করে, নষ্ট না করে, ওখানে ভিতরে যেন পোকা না সৃষ্টি করে, আমরা পচাড়ি না সৃষ্টি হয়, এই জন্য ওই মাছি আর কি, ওই মাছিকে নিধন করার জন্য আপনারা একটা নতুন তৈরি করে নতুন জিনিস উদ্বোধন করছেন, সেই জিনিসটা আমাদের একটু দেখাবেন আর কি, কিভাবে কি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাছি। হ্যাঁ
এটা আপনি নিজে এই ডোল, এই ডোল নাকি?
জি, এই ডোল, এই ডোলটা বাজার থেকে নিয়ে আসছি।
প্রথমে কি করছেন এই ডোলে? এই ডোলটা বাজাতেই নিয়ে আসছেন, তারপর হ্যাঁ ছিদ্র ফুটো করছেন, দুই পাশে ফুটা করছেন এই আর কি।
হ্যাঁ, নিয়ে আসার পর আবার এটা ফুটা করছি। হ্যাঁ, ফুটা করা দুই পাশে ফুটা করছি।
হ্যাঁ, তারপর
দুই পাশে ফুটা করার পর আবার দুই পাশে দুইটা ছোট ছিদ্র করছি।
এই ছিদ্র, হ্যাঁ ছিদ্র করে, ওখানে ছিদ্র করার কারণ কি?
ছিদ্র করার কারণটা হলো এই যে ওষুধটা মেডিসিনটা দিছে আর কি, ওইটা।
এই আপনি হ্যাঁ এখানে এই ছিদ্রের মধ্যে দিয়ে ওই মেডিসিন মানে এখানে একটা কাটি দিবেন নাকি? কাটি দিয়ে আমাদের একটু দেখান কিভাবে কি করবেন।
হ্যাঁ, সেটা এই পাশে এইভাবে দিব, দেওয়ার পর আবার এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুতা, হ্যাঁ মেডিসিন, এটা কীটনাশক।
মেডিসিনটা সুতা, মানে এখানে বাঁধা লাগছে সুতা।
দর্শক শ্রোতা আপনারা দেখেন, এটা একটা মেডিসিন যেটা কীটনাশকের দোকানে পাওয়া যায়। আর এই মেডিসিনের ভিতরে আছে পোকা দমনের একটা রাসায়নিক পদার্থ, গন্ধক পদার্থ, যেটার কারণে পোকাটা মারা যাবে আর কি। হ্যাঁ, তাহলে বাধাই দেখেন একটু, এটা কিভাবে বাঁধবেন। হ্যাঁ, এটা মিডল,
এটা এইভাবে বেঁধে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পর আবার এইখানে এই ইয়ের মাঝে দিলাম, দেওয়ার পর কাঠের মাঝে দিলাম, দিলে দেওয়ার পর এটা সুন্দরভাবে এই পাশে দেওয়ার পর এখন এই তাবিজটার বিষক্রিয়াটা কিন্তু ভেতরে থাকলো।
কাঠির মাঝে দিলেন। হ্যাঁ, সে দিয়ে দিলেন, তবে সে বিষয় থাকলো।
এখন
তাহলে দর্শক শ্রোতার উদ্দেশ্যে আপনি আরো একটা জিনিস বলেন। হ্যাঁ হ্যাঁ,
মানে ওষুধটা পানি পাইলে আবার ওইটা কিন্তু বিষক্রিয়াটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এরপরে এখানে ভিতরে পানি দেওয়া আছে নাকি?
হ্যাঁ, সামান্য একটু পানি দিলে ভালো হয়। পানি দিলে মানে পোকাটা ওখানে ভিতরে ঢোকার পর, হ্যাঁ, ওখানে যখন গ্যাস করে তখন ওইটা কিন্তু পড়িয়ে মারা যায়, আর বাইরে হতে পারে না।
হ্যাঁ, পড়ে যেন পানিতে পড়ে মারা যায় আর কি। আচ্ছা আচ্ছা, এবার বাঁধান, কিভাবে বাঁধবেন আপনি একটু দেখান। গাছে ঝুলাই দেবেন কিভাবে আর কি,
গাছে ঝুলে দেবো এখানে এই শেষে
ঝুলাই দেন।
গাছে এই জায়গায় দিলেও হবে, আবার এই জায়গায় দিলেও হবে। মনে করে এই জায়গায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন পর্যন্ত থাকবে এরকম আর কি?
এটা আম শেষ হওয়া পর্যন্ত থাকবে, সমস্যা নাই। তবে এটার একটা মেয়াদ আছে, ধরেন 30 দিন বা 25 দিন পর্যন্ত এটার মেয়াদ থাকতে পারে।
কতদিন মেয়াদ আছে? আচ্ছা আচ্ছা
ইয়ার মধ্যে কিন্তু ইয়ার মেয়াদটা শেষ হয়ে যাবে আর কি।
আচ্ছা, 30 দিন 25 দিন পর্যন্ত এই থাকবে।
হ্যাঁ, মেয়াদটা থাকবে।
এখানে যে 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 আমরা কৃত্রিম পদ্ধতি ভাবে তাবিজ বলা হয়, যেখানে তাবিজ গন্ধক হিসেবে ব্যবহার করা হয়। আপনার আরো গাছের দেখেন, এই যে আপনারা এখন দেখেন কাছ থেকে দেখতে পারেন, আরো গাছের আছে, এখানে আছে, আবার এদিকেও আছে, এদিকেও আপনারা দেখতে পারেন, প্রতিটা গাছেই রাখা আছে। প্রিয় দর্শক শ্রোতা দেখেন এই বোতলটা বা এই পটের ভিতরে কতগুলা মাছি মরে আছে, এবং এখানে আমরা দেখাইলাম। এরপরে পার্শ্ববর্তী আরও একটা পট আছে, সেখানে আমরা আবার হাত দিয়ে খুলে দেখাবো। হাত দিয়ে খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পারেন কতগুলা একটু হালকা পানি দেওয়া থাকে, এই হালকা পানি দেওয়ার ভিতরে কতগুলা মাছি মরে পড়ে আছে। এটা আপনাদের এবার দেখাই, এবার হাতে নিয়ে মাছি দেখাই। এই দেখেন আপনারা কতগুলা মাছি পড়ে মরে আছে। আসলে এটা আমি এখন মাছির বর্ণনাটা করি। মাছি আমরা একটা আমরা অ্যান্টোমোলজিতে কিছু অ্যান্টোমোলজির বিষয়ে কিছু আপনাদের ধারণা দেই। মাছি কিন্তু হচ্ছে মুখে পাঙ্গের যে গঠন, যেখানে সেখানে আছে একটা মেন্ডিবল, তাদের মেন্ডিবলের পাশে কিন্তু ম্যাক্সিলারি পাল্প আছে। তারা এই ম্যাক্সিলারি পাল্প দিয়ে যখন একটা আমকে তারা ছিদ্র করে, যেমন মশা যেমন আমাদের মশা যেমন তার খাদ্য গ্রহণ করে, তেমনি যখন আমকে একটা ছিদ্র করে, তো এই আমটা ছিদ্র করাতে সেখানে কিছু লালা গ্রন্থি যায় বা তাদের কিছু ডিম্ব সেখানে যায়। এখন সেখানে যে নতুন পোকা সৃষ্টি হয় বা নতুন তাদের যে লার্ভা টার্ভা সৃষ্টি হয়, এবং সেখানে কি হয় যে আমটা নষ্ট হয়ে যায় এবং আমটা ফেটে যায়। এর ফলে এই মাছির এই সব যাওয়ার ফলে আমটা ফেটে যায়। তাহলে দেখা যায় যে আমটা পুরোটাই নষ্ট হয়ে যায়, কিছুদিন পর পুরোটাই নষ্ট হয়। এইসব মাছি দমনের জন্য এইসব পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে আমরা এখন মাছি দমন পদ্ধতিটা আপনাদের আবারও একটা রিভিশন করে শোনাই। প্রথমে বাজার থেকে আপনারা একটা খালি পট নিয়ে আসবেন। সে পট নিয়ে এসে দুই পাশে দুটা ছিদ্র করবেন, এই যে এই পাশে একটা ছিদ্র, এই পাশে একটা ছিদ্র। তারপর সেখানে একটা আর উপরে একটু উপরে, এখান থেকে একটু উপরে তার বিপরীত সাইডে দুটা ছিদ্র করবেন কাঠি দিয়ে। কাঠির মাঝে এই রাসায়নিকের দোকানে বা কোনো দোকানে গিয়ে আপনি বললেই এই হয়তো যে করবেন যে গ্যাসের জন্য যে মাছি মারা গ্যাসের যে ওদের কাছে ক্রয় করবেন এবং সেখান থেকে ক্রয় করার পর নিয়ে আসে আপনি ছিদ্র করলেন এবং কাঠির মাঝখানে কাঠি দিয়ে মাঝখানে একটা ঝোলাই দিবেন এবং নিচে কিছু পরিমাণ পানি দিবেন। নিচে পানি দিলে হবে কি, মাছি ঢোকার সাথে সাথে ওই গ্যাসটার কারণে মাছি অজ্ঞান হয়ে যাবে এবং সাথে সাথে পানিতে পড়ে মাছিটা মারা যাবে। এর ফলে আমরা সহজভাবে রাসায়নিক স্প্রে বা কীটনাশক ছাড়া আমরা সহজে মাছি দমন করতে পারি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।